ভারত মহারাষ্ট্রের স্থানীয় নির্বাচনে সবচেয়ে বড় জয় পেয়েছে বিজেপি জোট। স্থানীয় সরকার সংস্থাগুলোর সভাপতির 207টি পদ জিতে নিয়েছে এই জোট। রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বিজেপি 117টি, শিবসেনা 53টি এবং এনসিপি 37টি পৌরসভার সভাপতির পদে জয়ী হয়েছে। কংগ্রেস পেয়েছে 28টি, এনসিপি এসপি 7টি এবং শিবসেনা ইউবিটি 9টি পদ পেয়েছে। নির্বাচন কমিশনে নিবন্ধিত অন্যান্য দল 4টি আসনে জয় পেয়েছে। আর স্বীকৃতিহীন নিবন্ধিত দলগুলো পেয়েছে 28টি পৌরসভার সভাপতির পদ। স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন 5টি আসনে। তবে বিরোধী কংগ্রেস ও শিবসেনা ইউবিটি অভিযোগ করেছে, নির্বাচন কমিশন মহাজুতির জয়ে সহায়তা করেছে। অন্যদিকে জনগণকে ধন্যবাদ জানিয়ে কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপির প্রধান কৌশলবিদ অমিত শাহ।
Stand featuring next level. Walton, side by side, free.